আজ আর কোনো ব্লগ ভিডিও নয়, আজ একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটি তৈরি করতে দেখো প্রথমে একটি আলু আর দুটো বেগুন নিয়ে নিয়েছি, আর এদিকে নিয়েছি বেতো শাক। বেতো শাকগুলোকে একটু এখন মানে সমস্ত সবজিগুলো এখন কেটে পরিষ্কার করে নেব। দেখো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি বেতো শাক, আলু, বেগুন, আর এদিকে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর এদিকে ধনে পাতা। আর ফোড়ন করার জন্য লাগবে শুকনো লঙ্কা আর কালো জিরে। দেখো এদিকে কড়াইটা চাপিয়ে দিয়েছি। আর বন্ধুরা কড়াই হিটও হয়ে গিয়েছে, দিয়ে দিলাম সর্ষের তেল। আর যে কোনো শাক রান্না করলে সর্ষের তেল দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে বন্ধুরা। আর এদিকে দেখো তেলটা হিট হয়ে গিয়েছে, দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়নে, আর দিয়ে দেবো এখন এখানেই কালো জিরে। আর একটু মিষ্টি স্মেল বেরোলে এখানেই দিয়ে দেবো কাঁচা লঙ্কা। দেখো হালকা ফ্রাই হয়ে গিয়েছে, এখন দিয়ে দিলাম কালো আলুগুলো, ডুমো করে কেটে নেওয়া আলুগুলো দিয়ে দিলাম। এগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। নুন হলুদ একটু পরে দিব। আলুটা এমনি একটু 10% মানে সেদ্ধ করে নেব এভাবেই। আর এখানেই এখন আমি দিয়ে দিব হলুদ গুঁড়ো। আর বিনা মশলায় কি করে বেতো শাকের এই রেসিপিটি করলে বন্ধুরা বেশ খেতে আর বেশ হেলদিও আর সুস্বাদুও। দেখো এখানে আমি হলুদ অ্যাড করলাম, একটু পরিমাণ মতো হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আর এখানে এখন দিয়ে দেবো ডুমো করে কেটে রাখা বেগুনগুলো। দেখো এখানে আলু আমার 30% সেদ্ধ হয়ে গিয়েছে। আর তারপরে দিয়ে দিলাম বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে মোটামুটি যখন 70% সেদ্ধ হয়ে যাবে তখন আমি এর উপরে দিয়ে দেবো শাক। আর দেখো হলুদ তো আগেই দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিলাম নুন। নুনটা দিয়ে মোটামুটি 60-70% সেদ্ধ করে নিব। আর দেখো একটু ভালো করে কষিয়ে নিব। আর দেখো বেশ সুন্দর মজেও এসেছে, আমার মোটামুটি 70% সেদ্ধ হয়ে গিয়েছে আলু, বেগুন সমস্ত কিছু। আর এখানে আমি দিয়ে দেবো কেটে রাখা সেই বেতো শাকগুলো। বেতো শাকের এই রেসিপিটি বন্ধুরা সঙ্গে থাকলে জাস্ট এক থালা ভাত চেটে পুটে খেয়ে নেওয়া যায়। দেখো বেশ সুন্দর মানে সমস্ত কিছুই শাক সমস্ত কিছু দিয়ে নিয়েছি। এখন একটু নাড়াচাড়া করে আমি এখানে ঢাকা দিয়ে নিব। ঢাকা দিয়ে রাখবো মোটামুটি 2 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। দেখো 2 মিনিট পর ফিরে এলাম, ঢাকাটা খুলে নিয়েছি। আর সমস্ত কিছু মোটামুটি আমার 95% সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আরেকটু নাড়াচাড়া করে নেব। দেখো সব সবজিগুলো কী সুন্দর মজে এসেছে বন্ধুরা। আর যে কোনো শাক কালো জিরে ফোড়নে কিন্তু বেশ ভালো লাগে। দেখো আমার শাকটা প্রায় রেডি হয়ে গিয়েছে। এখন নামানোর আগে এখানে আমি দিয়ে দেবো ধনে পাতা কুচিগুলো। ধনে পাতা আরও টেস্ট দ্বিগুণ বাড়িয়ে দেবে বন্ধুরা। দেখো যে কোনো শাকে ধনে পাতা কিন্তু খেতে বন্ধুরা অপূর্ব। আর দেখো এখন আমি আর 1 মিনিট নাড়াচাড়া করে নামিয়ে নিব। আর দেখো বন্ধুরা নামিয়ে নিয়েছি, সার্ভ করার জন্য আমার একদম রেডি। বন্ধুরা তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। আর দেখো বন্ধুরা এখন আমি সার্ভ করব। তো চলো তাহলে সার্ভ করার জন্য বিনা মশলায় একটু তেল, কাঁচা লঙ্কা, কালো জিরা দিয়ে এই শাকের রেসিপিটি দেখো বন্ধুরা। আর খেতে তোমাদের তো আগেই বলেছি বেশ সুস্বাদু। বন্ধুরা তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। আর তোমরা কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবে আমার বেতো শাকের রেসিপিটি কেমন হয়েছে। Thank you for watching.